খুব লজ্জা লেগেছে ও লোকের আমি আপনার কাছে একটা জিজ্ঞেস করি অবস্থায় দেখছেন কি দেখছেন সত্যি কথা বলেন আমি দেখছি যে গায়ে হাত দুজন শুয়ে এরকম করতেছি বা মিথ্যে কথা বলেন না

খুবই জরুরি আমি দৈনিক লিখনি সংবাদের প্রতিষ্ঠাতা সহকারী বার্তা সম্পাদক কে মাতিক হাসান কে নাম বলেন দেখি নাম বলেন আপনার রোজিনা আপাকে চেনেন রোজিনা আপাকে ফোন দিয়ে এখানে আমার বাসায় আসে বসে আছে আপনি তাকে ফোন দেন

আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই ভাই যান দেওয়ার দরকার নাই ও কিছু বুঝতেছে খারাপ কি আচ্ছা ঠিক আছে